Morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আবার একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আর এখন কিন্তু বাজে প্রায় পৌনে ছটার মতো ভোর। তো এখন আমরা উঠে গেছি। আজকে একটা বিশেষ আয়োজন আছে আর কি, খাওয়া দাওয়ার। তো সেই জন্য রান্নার প্রস্তুতি করতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে সকাল সকাল চুলা ধরাই নিছি, খড়ির চুলা। এখন হচ্ছে এই যে এত বড় হাঁড়িতে আমরা এখন রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে তো মূলত হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। এখানে চাল ডাল আমি রেডি করে নিছি, একদম ধুয়ে নিছি। এখানে হচ্ছে পোলাও চাল আছে, এমনি খাবার চাল আছে, মুগ ডাল আর মুসুরি ডাল। আর এখানে এই ডালটাও দিব। এই ডালটা একটু আলাদা করবো, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি রাতে ভিজায় রাখছিলাম, দেখেন ফুলে কি সুন্দর হয়েছে। এটাকে সবার আগে দিব। আর এখানে একটু খিচুড়িতে সবজি দিব, বরবটি আর হচ্ছে আলু। আলুটা আমি এখনও কাটি নেই। আর এখানে মশলাগুলোও রেডি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো সর্বপ্রথমে হচ্ছে আমি এই ডালটা এই ডালটা সর্বপ্রথমে আমি দিয়ে দিব, কারণ এটা হইতে সময় লাগে। আলুগুলো কেটে নেই। আলুগুলো এইভাবেই ছোলকা সুদ্ধাই দিব, জাস্ট দুই পাশে ভাগ করে। এই ডালের উপর এগুলা ছড়াই দেব।
এই যে ফেনাগুলো হয়েছে না, এগুলো ফেলে দিতে হবে। কি সুন্দর লাগতেছে না?
আচ্ছা।
ওটা তো হাতা পারতেছে না, ওটা কেন বললা?
এই দেখেন কত ফুল পড়ে আছে, শিউলি ফুল গাছতলায়। ঘ্রাণ হচ্ছে খুব সুন্দর। আর আরিয়ান এখানে কুড়াচ্ছে, আরিয়ানার আকুও বসে আছে। এই যে হ্যালো, হুম, গুড মর্নিং। আরাধনা হাসতেছে দেখেন, কি খবর? হুম, good morning, good morning. আর এই যে দেখেন কত সুন্দর কামিনী ফুল ফুটছে, একদম গাছ ভর্তি। এত সুন্দর, মানে রাতের বেলা সেন্ট, আর এখনো সেন্ট হচ্ছে। এই নিচে কত পড়ে আছে ফুল। এটা আমাদের গেটের সামনে, এটা হচ্ছে দিদি লাগাইছে, সুন্দর লাগতেছে। এখানে আমি সব কিছু দিয়ে দিছি, মশলা, মানে মশলা না, আলু, বরবটি, কাঁচামরিচ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ, লং সব দিয়ে দিচ্ছি। এগুলো সিদ্ধ হওয়ার পরে তারপর হচ্ছে চালটা দিয়ে দেবো। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা, জিরার গুঁড়া। তো হচ্ছে আমার অন্যান্যগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিই, এটা সিদ্ধ হবে, প্লাস ওগুলো যেটুকু বাকি আছে ওইটুকু সিদ্ধ হয়ে যাবে। মানে সব সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে খালি বাগার দিতে হবে। এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা।
এটা তো অনেক উপরে আছে। উঠাই লাগবে যাতে।
এই দেখেন কি সুন্দর করে বানাইছে আমাদের ডিবা মামনি। কত ফুল দেখেন, সুন্দর হয়েছে অনেক, কি সুন্দর হয়েছে।
ফুলটাই সুন্দর।
এটা খোপাই দিলে তো দারুণ লাগে।
চুলগুলো কেন এলে হাঁটে দেয় না, এলে এলে এই মাগুর বসে
বলেন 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 বলেন।
হইলে আর পাক কাপে
আমরা চলে আসছি আমরা পাড়ার জন্য। এই খিচুড়ি আর হচ্ছে আমড়ার চাটনি,
কে আরে হাই ভাই, হ্যাঁ
মজা লাগবে অনেক। এই আসো আসো এদিকে আসো। হইল
এই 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 এই
এই পাকে এনা খুসেন,
এই দে এই দে এই দে এই দে আরে এই দে এই দে এই দে এই দে এই দে
এই এনা আছে রে পাকে। ও দেখা পাইছো, দেখা পাইছো।
এই
মুড়ি খাইতে যাইছিল তো, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ এই দে
পাড়ি পরে আবার।
এটা কোথায় থোকাটা আসবে সাত বাইকে জালিটার ভিতর। হ্যাঁ ঢুকিতে
এই যে আমরা পাড়া হয়ে গেছে, দেখেন কি সুন্দর। শুকনো মরিচ, তেজপাতা আর জিরা, এটাই এখন বাগার হবে। হলুদ কি ঠিক আছে? একটু লাগছে রে দিও এখন।
আর এই যে দেখেন আমরা আমরা সিদ্ধ দিয়েছিলাম, দেখেন কি সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর চামড়াটা যে আবরণটা থাকে এটা ছুলতে হয়নি, সুন্দর ছুলে গেছে নিজে নিজে। তো এই যে ডিম ভাজা কমপ্লিট। এই যে আমড়াটা সিদ্ধ হয়েছে কি সুন্দর করে দেখেন, ধোয়া উঠতেছে।
এখন হচ্ছে আমরা চাটনি বানাবো, তো এই জন্য দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ, সরিষার তেল, সরিষার তেল দিছি।
সরষাটা
এখন হচ্ছে শুকনা মরিচ দিব, তারপর হচ্ছে কালো সরিষা দিব। সবার জন্য একটা হতো।
তো এই যে হয়ে গেছে না, খাই দেখলাম সেরকম হয়েছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে এখন। এই যে বাড়া মানে ইয়ে হচ্ছে, বলে নেওয়া হচ্ছে।
ᱟᱫᱚ ᱛᱷᱟᱹᱨᱤ ᱵᱟᱝᱠᱷᱟᱡ ᱫᱚ ᱥᱟᱠᱟᱢ ᱨᱮᱢᱟ ᱟᱹᱛᱩ
একটু উল্টাটা দাও।
হুম,
ইয়েটা কম হয়ে গেল চাটনি।
ᱢᱩᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱭᱟ ᱢᱟᱨᱟᱝ
চিন্তা বম দাঁড়ায়
ᱟᱨᱩᱵ ᱥᱟᱹᱛ ᱠᱟᱱᱟ ᱟᱞᱮ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱟᱹᱣᱨᱤ ᱠᱚ ᱟᱹᱨᱩᱵᱚᱜᱼᱟ, ᱫᱩᱲᱩᱵ ᱜᱮ ᱟᱹᱣᱨᱤ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵᱼᱟ᱾
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱢᱚᱡᱽ ᱜᱮᱭᱟ᱾
বাং ওড়ে গিয়া।
ᱫᱟᱞᱟ ᱦᱟᱱᱛᱮ ᱧᱚᱜ।
না মা ইচ্ছা করেই করছি পাতলা।
ᱦᱩᱸ
যেটুকু হয় দিই।
এরকম করে এরকম করে বসা।
কিন্তু ভালো লাগতেছে না এখন।
যাচ্ছে।
পেঁয়াজ খালি নাই।
আমি একবার চাইছিলাম, পরে আমি তো চলে আসলাম এখানে। পেঁয়াজ থাকলে কাঁচা পেঁয়াজ ভালো লাগতো।
এ শ্বশুর বুঝো তাহলে।
দাদা কেমন হয়েছে রে?
ভালো।
কিরকম ভালো?
আরে মামি সবার
সেই সেই কেমন?
তারপর
তারপর ভালো হয়েছে।
বলো পেশা কেমন হয়েছে?
গরম গরমের জন্য খাওয়া যাচ্ছে না।
গরমের জন্য খাওয়া যাচ্ছে না। তো জুইতে বলো আজকে খিচুড়ি কেমন হয়েছে?
দাঁড়াও খাই দেখি, খাইনি একবার। হুম, অনেক সুন্দর হয়েছে। কে বানাইছে?
তোমার মামি বানাইছে।
সেই
এই চাটনিটা খাই দেখো কেমন হয়েছে।
আহ কি সুন্দর। ঝাল কম হয়েছে না বেশি হয়েছে বুঝতে পারবো।
আমার ঝাল কম করে লাগায়।
ওনা জমে বাবু।
সব করাই পড়ে যাচ্ছে।
ওদিকে এত বেশি।
আমি ইয়া করলাম, প্রার্থনা করলাম, তারপরে উঠলাম, গোবর ফেলালাম, মানে আমি কাজ করতেছি বললেই আমি আসতাম।
না না, খিচুড়ি ভালো হয়েছে, একবারে সুন্দর হয়েছে। এই যে খাওয়া দাওয়া আমরা চলতেছে।
চামচ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর বেশি বাড়াচ্ছি না আমরা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ওই যে আমার ভাজি ইয়েটা দেন।